সংস্কারের নামে যদি কালক্ষেপণ করা হয়, জনগণকে সাথে নিয়ে আবারও আন্দোলন করে আমরা সেই ষড়যন্ত্র মোকাবেলা করব এবং ভোটের রাজনীতি কায়েম করব।
সংস্কারের নামে কালক্ষেপণ করলে জনগণকে সাথে নিয়ে আবার রাস্তায় নামব বলে মন্তব্য করেছেন BNP র কেন্দ্রীয় কমিটির ধর্ম বিষয়ক সহ সম্পাদক আব্দুল বারী ড্যানী। শুক্রবার দুপুরে Barhatta উপজেলা অডিটোরিয়াম হল রুমে ছিন্নমূল শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ শেষে এমন মন্তব্য করেন তিনি।
BNP বরাবরই ভোটের রাজনীতির জন্য সংগ্রাম করছে, দীর্ঘ ১৬ বছর আন্দোলন করেছে এবং এই আন্দোলনের ফসলেই ফ্যাসিস্ট বিদায় হয়েছে। ফ্যাসিস্টের প্রেতাত্মারা এখনও বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছে, তাদের আমরা আইডেন্টিফাই করতে চাই এবং সংস্কারের নামে যদি এখনও কাল বিলম্ব করা হয় নির্বাচন নিয়ে, সে তার বিরুদ্ধেও BNP সোচ্চার রয়েছে এবং জনগণকে সাথে নিয়ে ভোটের রাজনীতি কায়েম করবে এবং যে প্রত্যাশা দীর্ঘদিনের মানুষের ভোট দেওয়ার, সেই ভোটের রাজনীতি যাতে প্রতিটা মানুষের ভোট যেন তার সঠিকভাবে দিতে পারে, সেই রাজনীতি BNP করে যাচ্ছে। এবং এই নিয়ে যদি ষড়যন্ত্র হয়, আবার আমরা ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি, সেই ষড়যন্ত্র মোকাবেলা করে প্রতিটা ভোটারের তার নিজস্ব ভোট যেন তার নিজের মতো করে দিতে পারে, সেই রাজনীতি BNP করে যাচ্ছে। BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান সেই বিষয়ে ৩১ দফা কর্মসূচি দিয়েছেন সংস্কারের জন্য। সংস্কার একটি চলমান প্রক্রিয়া, সেই সংস্কারকে যদি সামনে নিয়ে যদি আবারও নির্বাচনকে পিছানোর ষড়যন্ত্র চলে, সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে BNP এখনও সোচ্চার রয়েছে।
কম্বল বিতরণকালে উপস্থিত ছিলেন জেলা যুবদলের সাবেক সিনিয়র সহ সভাপতি অরেস উদ্দিন ফারাস, জেলা ওলামা দলের সাধারণ সম্পাদক মনিরুজ্জামান মনির, উপজেলা BNP, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলসহ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ।